ইন্টারভিউ প্রক্রিয়া চলবে অঞ্চলভিত্তিক এবং মেরিট লিস্ট এই অঞ্চলভিত্তিক হবে না সেন্ট্রাল অনুযায়ী হবে, এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছো। দেখো, প্রথমত বলে দিই যে শুধুমাত্র অঞ্চলভিত্তিক ইন্টারভিউটাই হবে, এখানে মেরিট কিন্তু একটাই হবে। অর্থাৎ এখানে যে ইন্টারভিউটা নেওয়া হচ্ছে সেই ইন্টারভিউ নাম্বার চলে যাবে সেন্ট্রালে এবং বিভিন্ন থেকে সাবজেক্ট ওয়াইজ নাম্বারগুলো এক জায়গায় পাঠানো হচ্ছে, সেন্ট্রালে পাঠানো হবে এবং সেখান থেকেই মেরিট লিস্টটা তৈরি হবে।
রিজিয়ন।
সেক্ষেত্রে অনেকের হয়তো নাম্বার একই হয়ে যেতে পারে। তো নাম্বার একই হয়ে গেলে কি হতে পারে? তো সেক্ষেত্রে একই নাম্বার হয়তো দশজনকার রয়েছে কি পাঁচজনকার রয়েছে, একই নম্বর থাকতেই পারে, তাতে অসুবিধে কিছু নেই। সেখানে এজ দেখা হয়, ডেট অফ বার্থ দেখা হয়, ঠিক আছে, এই বিষয়গুলো দেখা হয়, তারপরেই মেরিট লিস্টগুলো বানানো হয়। কারণ আমরা আগে দেখেছি যে আমাদের সেম র্যাঙ্ক থাকা সত্ত্বেও একই র্যাঙ্ক, অথচ আগে একজন আগে রয়েছে, একজন পিছনে রয়েছে। সেক্ষেত্রে আলফাবেটিক্যালি তার নাম নাম দেখা হয় কিংবা ডেট অফ বার্থ দেখা হয় কিংবা তার এজ দেখা হয়, তো এই বিষয়গুলো থাকে। তো এক্ষেত্রে একটা বিষয় তোমরা ধরে নাও যে একটাই মেরিট লিস্ট তৈরি হবে বা একটাই লিস্ট তৈরি হবে, সেই লিস্টের উপর ভিত্তি করেই ফাইনাল মেরিট লিস্ট বানানো হবে। শেষ মুহূর্তে আরেকবার তোমাদের মনে করিয়ে দিই, এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। তোমরা প্রত্যেকেই চেষ্টা করো নিজেদেরকে ভালো করে তৈরি রাখা, তৈরি করা। অনেকের ক্ষেত্রেই যেটা হয়, কথা বলার জড়তা, তার বাচনভঙ্গির জড়তা, কিংবা তার দেখা যাচ্ছে কি নার্ভাসনেস, কিংবা কিছু মুদ্রাদোষ, এই বিষয়গুলোকে অনেকেই কাটিয়ে উঠতে পারে না। সেই বিষয়গুলোকে তোমরা কাটিয়ে ওঠার চেষ্টা করো, প্রতিদিন আয়নার সামনে প্র্যাকটিস করো, ডেমো দেওয়ার চেষ্টা করো, নিজে নিজেই দাও। তোমাদের যে টপিকগুলো তোমরা সেট করছো সেই টপিকগুলোকে বারবার প্র্যাকটিস করো, কোশ্চেন আনসারিং তৈরি করো, নিজেই কোশ্চেন করো, নিজেই উত্তর দাও। বাড়িতে বারবার ধরে এই প্র্যাকটিসটা তোমাকে করতেই হবে। এই প্র্যাকটিস যদি না থাকে তাহলে ফাইনালে গিয়ে অনেক রকম সমস্যা, যেমন নার্ভাস, তাছাড়া সেই জায়গাতে ভয় কিংবা ভাবে টেনশন কাজ করবে, সেই টেনশনগুলো যদি থাকে তাহলে কিন্তু তোমার পরীক্ষা ভালো করে দেওয়া হবে না। আর এগুলো যদি পরীক্ষকের কাছে, অর্থাৎ ইন্টারভিউ যারা নিচ্ছেন তাদের সামনে যদি তুমি ধরা পড়ে যাও তাহলে অটোমেটিক্যালি নাম্বার কমে যাবে। এই বিষয়গুলো তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাই এই বিষয়গুলোর উপর তোমরা বারবার জোর দাও। আর হ্যাঁ, বিএডে যেগুলো পড়ে এসেছো সেগুলোকে বারবার ধরে রিকল করো, একটু পড়ো, ঠিক আছে, সেগুলোকে যাতে ভালোভাবে উত্তর দিতে পারো সেভাবেই তৈরি করে রাখো। দেখো, ইন্টারভিউর যে সিলেবাস, এটার কিন্তু নির্দিষ্ট কোনো সিলেবাস হয় না, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসতে পারে, বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন করতে পারে। সেগুলো ডিপেন্ড করে যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের উপর। অর্থাৎ একজন সাবজেক্ট এক্সপার্ট, তুমি যে টপিক থেকে পড়াচ্ছ সেই টপিক থেকে বিভিন্নভাবে কোশ্চেন করতে পারেন। একজন আরেকজন যিনি চেয়ারপারসন থাকেন তিনি বিভিন্ন জিকে টাইপের কোশ্চেন করতে পারেন, অথবা প্রশাসনিক ভবন থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন, রাজ্য সম্পর্কে কোশ্চেন করতে পারেন। আরেকজন যিনি আছেন তিনি বিএড থেকে কোশ্চেন করবেন, বিভিন্ন টাইপের কোশ্চেন করবেন। সেই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। তাই দেখো, অনেক দিন পর এই সুযোগ পেয়েছো বা এই সুযোগ তোমাদের আসতে আসতে চলেছে, একদম শেষ দোরগোড়ায় তোমরা চলে এসেছো। তোমরা অনেকেই ভালো নাম্বার পেয়েছো, তাদের বলবো তারা কিন্তু নিজেরা ভালো করে জোর দাও, ঠিক আছে। আর আজকে এই পর্যন্তই, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।